সদকাতুল ফিতর সম্পর্কিত মাসায়েল। মাসআলা, যে পরিমাণ সম্পদ থাকলে যাকাত ফরজ হয় ওই পরিমাণ সম্পদ থাকলে সদকাতুল ফিতর ওয়াজিব হয়। তবে যাকাত ফরজ হওয়ার জন্য মাল পূর্ণ এক বছর মালিকানা থাকা শর্ত। পক্ষান্তরে সদকাতুল ফিতর ওয়াজিব হওয়ার জন্য মাল এক বছর মালিকানা থাকা শর্ত নয়, বরং ঈদুল ফিতরের দিন সুবহে সাদিকের সময়ও কারো কাছে ওই পরিমাণ সম্পদ থাকলে তার উপর সদকাতুল ফিতর ওয়াজিব। তাছাড়াও সদকাতুল ফিতর নাবালেক বাচ্চা এমনকি নবজাত শিশুদের পক্ষ থেকেও আদায় করা জরুরি। পিতামাতা তথা অভিভাবক ওই নাবালকের পক্ষ থেকে সদকাতুল ফিতর আদায় করে দিবে। আর সদকাতুল ফিতরের নিয়ম হলো, গম বা আটা দ্বারা আদায় করতে চাইলে অর্ধ সা তথা 1.75 সের পরিমাণ বা তার মূল্য দিতে হবে। আর যব, খেজুর, পনির বা কিসমিসের দ্বারা আদায় করতে চাইলে তা এক সা তথা 3.5 সের পরিমাণ যব, খেজুর, পনির বা কিসমিসের অথবা তার সমমূল্য দিতে হবে। তাহলে তার সদকাতুল ফিতর আদায় হবে। এটি ফতোয়া শামী থেকে নেওয়া হয়েছে। এটি ফতোয়া শামীর মাসআলা। আরেকটি মাসালা বলে আমি শেষ করব। আপন ভাই বোন যদি গরিব হয় তবে তাদেরকে যাকাত ফিতরা দেওয়া জায়েজ আছে, কেননা তারা ফিতরা আদায়কারীর উসুল তথা ঊর্ধ্বতন কিংবা ফরু অধস্তন নয়। তাছাড়াও আপনজন যেমন ভাই বোন, চাচা, মামা, ফুফু, খালা ইত্যাদি যদি গরিব হয় তাহলে তারাই জাকাত ফিতরা পাওয়ার বেশি হকদার। তবে আপনজনদের জাকাত ফিতরা দেওয়ার সময় জাকাত ফিতরার কথা উল্লেখ না করাই উত্তম। তবে 8 প্রকার ব্যক্তিকে জাকাত ফিতরা দেওয়া যাবে না। এটি হচ্ছে পিতামাতা ঊর্ধ্বতন, মানে দাদা দাদি আরও ঊর্ধ্বতন থাকলেও তাকে দেওয়া যাবে না। সন্তান বা নাতি নাতনি যত অধস্থ থাকুক না কেন তাকে দেওয়া যাবে না। স্বামী, স্ত্রী, বনু হাশিম, অমুসলিম যাদের ভরণ পোষণের দায়িত্ব আছে, এইরকম ব্যক্তিদেরকে সদকাতুল ফিতর দেওয়া যাবে না। বা যাদের কাছে 52.5 তোলা রূপা কিংবা সমপরিমাণ সম্পদ আছে তাদেরকেও সদকাতুল ফিতর দেওয়া যাবে না, দিলে আদায় হবে না। এটিও ফতোয়া দারুল উলুম এর থেকে নেওয়া হয়েছে। তাই আমরা বুঝতে পারি যে সদকাতুল ফিতর আদায় করার জন্য যে কিছু মাসালা, এটি আমাদের জরুরিভাবে মনে রাখতে হবে, কারণ সদকাতুল ফিতরের এই মাসালাগুলো একটি গুরুত্বপূর্ণ মাসালা যা বছরে একবার আসে, সেজন্য আমাদের অনেক সময় মনে থাকে না। সেজন্য সংক্ষিপ্ত আকারে আমি কিছু কথা বললাম। আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কোরআন সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক দান করুন। আমিন।